আমি আবার বলছি যে S I R আমরা বিরুদ্ধ নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। কারণ।
রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়িকা সাবিনা ইয়াসমিনের বক্তব্য আপনারা শুনলেন। তার উপর ভরসা আছে আমাদের, তিনি লণ্ডভণ্ড করতে পারেন। ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে মোথাবাড়িতে কি হয়েছিল আমাদের মনে আছে। হিন্দুদের বাড়ি বেছে বেছে কিভাবে জ্বালানো হয়েছিল আমাদের মনে আছে। কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছিল আমাদের মনে আছে। মার্ক করে করে বাড়িগুলোয় আগুন দেওয়া হয়েছিল কিভাবে মনে আছে। দোকান কিভাবে ভাঙচুর করা হয়েছিল আমাদের সব মনে আছে। দিদি সাবিনা ইয়াসমিন পারেন, কিন্তু দিদি আপনাকে বলে রাখি, একজন অবৈধ কারোর নাম থাকলে এবার ব্যাপারটা কিন্তু একটু উল্টো হবে। অবৈধ কারোর যদি নাম থাকে তাহলে আন্দোলন ভারতীয় জনতা পার্টি করবে এবং আমরা এনশিওর করব একটা অবৈধ, মানে আপনাদের ওই মৃত বাংলাদেশি মুসলমান ভোটার এগুলো যেন না থাকে। আপনি কত কি করতে পারেন দেখা যাবে।